ওই গেল, ওই গেল। বিশাল খাড়ি।
এই যে মোরসালিন আইছে, মোরসালিন মা আইছে নদী ভাঙা দেখার জন্য, অসুস্থ শরীর নিয়ে। এই দেখেন, এই যে পড়ে গেল।
এই নিসমিন ডাবতাছে, এই যে। আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখো, এই নিসমিন ডাইবে যাইতাছে। আর হ মাঝে।
তো ছেলেটা হলো অনেক দুষ্টামি করে এবং আমি না গেলে যাইব না। তো আমি এখানে একটা কাজে আসছি, ভাঙা ব্লগ করার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন ওই বায়না ধরছে যে আমি যদি না যাই তো যাইব না, আর মার সাথে যাইব না। অলরেডি দৌড়ে একটা আছাড় খাইছে, পানিতে ধোয়াই আনছি কল থেকে। মানে ওর মন মেজাজটা একটা খিটখিটে হয়ে থাকে ওই গায়ে পা পড়ার পর থেকে কেমন যেন একটা খিটখিটা মেজাজ, চড়া মেজাজ হয়ে গেছে গা। সব ব্যাপারে মর্জি বেশি একটা করে, আর কোনো কথা শোনে না, রাগালে শোনে না, ওর মন মতন ওর খেয়াল মতন চলে সবসময়। আর এখানে দেখেন নদী প্রচুর পরিমাণ ভাঙতেছে, দেখার জন্য আসছে। এ মোরসালিন, কিনারে যাও না। তো অনেক পরিমাণ ভাঙতেছে, দুপুর থেকে ভাঙতেছে, এই পর্যন্ত ভাঙা চলতে আছে। তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, এটাই কাম্য। কারণ আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো রাখবো আল্লাহ পাক, সব সময় এই কামনাই করি। কারণ আপনারা ভালো থাকলেই আমাদের একটু ভালো থাকা হয়, কারণ আপনাদের সাথে আমাদের ওই একটা যোগসূত্র আছে। তো যাই হোক, যে প্রসঙ্গে আজ চলে আসলাম, তো আজ আমাদের গ্রামে পূর্ব পাশে, আমার বাড়ি একটু পূর্ব পাশে ভয়ানক নদী ভাঙা চলতেছে দুপুর থেকেই। তো এত পরিমাণ ভাঙা, সব সময় যে কথা বলি, তো এখন সেই কথাই বলতেছি, মানে প্রচণ্ড পরিমাণ ভাঙা। তো এই ভাঙার শেষ নেই, এখনও চলতেছে, কতক্ষণ থাকে জানি না।
যে ভাঙা দেখতে একবারে মোবাইল টোবাইল মানি ব্যাগ সবই হারাইছে।
আর বিশেষ করে আজ ভাঙার কথা শুনে আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। তো ওই যে আমার চাচার বাড়িটা বিক্রি হয়ে গেছে গা, এখন তারা আজকে খুলে নিয়ে যাইতেছে। তো বাড়িটা স্মৃতি হিসাবে ফ্রেমে বেঁধে রাখার চেষ্টা করতেছি। কোনো এক সময় চাচাকে দেখাইতে পারবো বা বলতে পারবো নদীর আগ্রাসী ভূমিকার কারণে চাচা এই বাড়িটা বিক্রি করে দিল। এই বাড়িটা রাখা সম্ভব হলো না, কারণ নদী খুবই ভয়াবহ অবস্থা, যে কোনো মুহূর্তে বাড়ি এবং ভিটা চলে যেতে পারে। এই জন্য আমরা এই বাড়িটাকে একটু ভিডিও করে রাখলাম। প্রিয় ভাই বোনেরা, এই দেখেন পুরো বাড়িটা বিক্রি করে ফেলছে। ওই যে ওই বাড়িটা বিক্রি করে ফেলছে। বাড়িটা নিয়ে যেতেছে গা, বেড়া নিয়ে গেল। তো আমি ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। বিশাল একটা ঘর। এটা তারা এখান থেকে ট্রলারে করে নিয়ে যাইব। তো এই যে এখানে আস্তে আস্তে এনে রাখতেছে, হ্যাঁ, বেড়া, হ্যাঁ, দরজা, জানালা, চাল। হ্যাঁ, এই দেখেন নদীর পরিস্থিতি দেখেন, পানি বলতে 2 দিন ধরে পানি অনেকটাই বলতে। তো পানি বললে আমাদের চিন্তাটা একটু বেশি হয়, কারণ পানির চাপটা বাইরে জায়গা।
এই আপনি সরে দাঁড়ান, ডাবতাছে কিন্তু নিসমিন। আপনি এদিকে আইয়া দাঁড়ান।
কি ভয়াবহ একটা পরিস্থিতি রে। এই যে এই পুরাটা একটা একবারে পড়বো।
হ্যাঁ, দুপুরে আর বেশি ভাঙবে যেভাবে।
আর দুপুরে আমি আসছিলাম,
না বাঙ্গরের কথা শুনলে বাইক থাকে না, এই পা ব্যথা নিয়ে খরাইতে খরাইতে আই পড়ছি। এই যে নিসমিন
পড়তে ধারম ধরুম এদিক ওদিক খালি পড়তে আছে। এই শাহিনরা এত বড় একটা ঘর দিছে, এখন কি কম নেই কি করবো। এই বড় ঘরটা বিশাল বড় একটা ঘর।
এই যে যাইতেছে নিসমিন।
সরো সরো, পিছনে আসো। এই যে এই পাথর মতো সরাইবো না বেটারা। এই বরকি কাগো?
এ বরকি গেল কেন?
এই ওইটা এটা সরা, ওইটা কার পড়ে গেল, উঠতে পারবো না।
বরকি টান দেন, বরকি টান দেন। এই আজমান, ওই বরকিটা টান দে।
বরকিটা টান দি।
এই ফাটনের লগে বরকি যাইবো গা।
বাদলা খাইতে আইছি।
কি কও, এমন করো?
কি জাম্পি লাগো।
জাম্পিলা নে।
কি করবো বালি বুলি।
আমি
এই দেখ খালি পাথর গুনে পড়তে, ঝরঝর ঝরঝর করে পাথর গুনে পড়তেছে।
ওদিক দিয়ে পড়বো কিন্তু। এই ছিঁড়ে গেছে
কত দামি সম্পদ।
ওই যে পড়বো কিন্তু, ওটা ছিঁড়ে গেছে। আবার বলেছেন কিন্তু ছিঁড়ে গেছে।
হ্যাঁ বাবা, আমি দেখছি বাবা।
কেন আবার হাত ধরুন, আবার হাত ধরো আবার।
না, তুমি আমার হাত ধরে দাঁড়ায় থাকো বাবা।
দেখি কত দুঃখ।
এই যে কিভাবে কিভাবে পড়তেছে রে।
এই যে এটা পড়বো,
এই যে পড়ে যেতেছে, এই যে পড়ে যেতেছে, এই যে গেল পড়ে, এই যে
কি দেখো না, গাঙ্গে ভাঙতেছে।
পড়ে গেল,
এই যে এটা পড়বো। এই বলি কি
এই যে
এই পড়ে গেল রে, এই গেল। ইস, কিভাবে পানির ডাক কি, পানির শব্দ কি,
এই যে ফানা।
একটা ভিডিও করি তাহলে।
তো মানুষ দেখার জন্য আসছে।
এই কেরা
এই যে আমরা ফাটা দিচ্ছে।
যেটা নেই।
আরে ধরো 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 দমো, এই হ্যাঁ মোর সারি না, ধরো।
গাং যাতে।
এ বাবা তুমি যাও, যাও পিছে যাও, পিছে যাও।
দুষ্টামি করো না, আসো। একবার পুরোটা
তলাই গেল গা।
এ ভাড়া দিছে পাশে।
নিচে যা রিল্যাক্স।
হ্যাঁ, আস্তে আস্তে নিচে নেমে যেতে থাকে। সবাই মিলে দোয়ার আয়োজন করতে হইব। পোলের মেলা দিয়ে একে একে দুইবার করে করছে দোয়ার আয়োজন। এখানে একটা মিলাদের আয়োজন করা হইব, দোয়া মাহফিলের, কারণ যেহেতু এলাকায় দুর্যোগ চলতেছে, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙা, এই জন্য দেখি তা মিলাদের তা দোয়ার আসরের উসিলায় আল্লাহ পাক আমাদের মাফ করে কিনা।
আর যদি আল্লাহ জায়গা রাখে তো হয়েই গেলাম, গেছি কথাটা বলছি। আর যদি আমার বিড়াটাই ভেঙে জায়গা, এই বিড়া ভাঙার পর আর থাকুন একটা ভালো আছে।
একটা বেড়া নিতে কতটি মানুষ লাগে আল্লাহ রে।
আমি অন্য কোনো বাড়ি কিনবো না, এই নিয়ে তো মানে
বিক্রমপুর আবার একটা জায়গা ভালো আছে, এটা কেমন কিছু বিঘা করা বাড়ি ঘর আছে, তারা
এ মিস্ত্রি
থাকে ডাহা।
জীবন হয় না।
কাম করো। অনেক ওজন বেড়া, বুঝছো, প্রচুর ওজন এগুলো বেড়া।
এখন ঠিক আছে। এই এখন একটা প্রতিদিন সেটা ভালো হয়েছে।
তো ওজন কাট দিছে হ্যাঁ।
এ নাসির, এ নাসির, এ খালু ব্যথা পাবো, তুই ধর, খালু ব্যথা পাবো কিন্তু।
হ্যাঁ, গেছে কাট তুমি।
তো প্রিয় ভাই বোনেরা, এ দেখেন ঘর অলরেডি ভাঙা শেষ, সব কিছু নিয়ে গেছে, শুধু সিঁড়িটা বাকি আছে। এই ঘরের সাথে কিন্তু অনেক স্মৃতি, মধুর স্মৃতি জড়ানো আমার, কারণ এই ঘরে বসে গল্প করছি, খাবার খাইছি, চাচাতো ভাই, চাচাতো বোন, চাচা, চাচি এদের সাথে গল্প গুজব করছি। কত স্মৃতি, মধুর স্মৃতি জড়ানো ছিল এই বাড়ি এবং এই ঘরের সাথে। আজ সেই ঘরটা নেই। তো এই মধুর স্মৃতিগুলা কিছুটা ধরে রাখার জন্য আজ এই কিছু ভিডিও করে রাখলাম। আর আমাদের সাথে এরকম হতো না যদি নদীতে এরকম না হতো। আমরা তো টাকার জন্য ঘর বিক্রি করিনি, আমাদের বিপদ অতি নিকটে, কারণ এই যে নদী, ঘর বিক্রি করার একটাই উদ্দেশ্য, এই ঘর যদি বিক্রি না করি তাহলে নদীতে যেই কোনো মুহূর্তে যেভাবে রাত্রে রাত্রে ভাঙে, তো মাত্র 10 মিনিটের ব্যবধানে এই ঘর রাতের মধ্যে চলে যেতে পারে। বলতে পারি না আজ ভাঙবো না কাল ভাঙবো, সেটা কেউ বলতে পারবে না, আর এটা বলার সাধ্য কারণেই। তাই আগের ভাগে চাচা সিদ্ধান্ত নিল যে ঘরটা বিক্রি করে দিই, তাই সেই ঘরটা বিক্রি করে দিল। এই যে ঘরের যে বেড়া, চাল, জানলা দরজা যাই কিছু এই যে নদীর পাড়ে নিয়ে রাখছে, তারা আস্তে আস্তে ট্রলারে ভরতাছে। কিছুক্ষণের মধ্যে আমাদের স্মৃতি মাখা সেই বাড়ির ঘরের চিহ্নটুকু আমাদের থেকে হারিয়ে অনেক দূরে চলে যাবে। তো ছেলেটা হলো অনেক দুষ্টামি করে এবং আমি না গেলে যাইব না। তো আমি এখানে একটা কাজে আসছি ভাঙা ব্লক করার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন ওই বায়না ধরছে যে আমি যদি না যাই তো যাইব না, আর মার সাথে যাইব না। অলরেডি দৌড়ে একটা আচার খাইছে, পানিতে ধোয়াই আনছি কল থেকে।
তো ভাবছিলাম ধোয়াও না, ওখান থেকে যে ময়লা মানুষ খারাপ করে ওই ধোয়াইছি যে তাই না, মন মেজাজ কী অবস্থা, মানে ওর মন মেজাজটা একটা খিটখিটে হয়ে থাকে। ওই গায়ে পা পড়ার পর থেকে কেমন যেন একটা খিটখিটা মেজাজ, চড়া মেজাজ হয়ে গেছে গা। সব ব্যাপারে মর্জি বেশি একটা করে, আর কোনো কথা শোনে না, রাগালে শোনে না, ওর মন মতন ওর খেয়াল মতন চলে সবসময়। হ্যাঁ, আর এখানে দেখেন নদী প্রচুর পরিমাণ ভাঙতেছে, দেখার জন্য আসছে। এ মোটরসাইকেল নিয়ে কিনার যাও না। তো অনেক পরিমাণ ভাঙতেছে, দুপুর থেকে ভাঙতেছে, এই পর্যন্ত ভাঙা চলতে আছে। তো আগেই বলছিলাম আপনাদেরকে যে আমাদের গ্রামটা কিন্তু একটা ফাঁকা ফাঁকা বাড়ি, গ্রামে লোক বসবাস খুব কম করে। তো এই সুবাদে এখানে কিন্তু ভাঙার কারণে ভাঙা চলে, তারপর কিন্তু মানুষ খুব কম। পরিমলা তো একটা যোগাযোগ ব্যবস্থা আছে, হ্যাঁ, ভাঙার কথা শুনলে মানুষ গাড়ি দিয়ে চলে আসে বিভিন্ন জায়গা থেকে। আর আমাদের এখানে কিন্তু গাড়ির ব্যবস্থা সেরকম নাই, এই জন্য আর কি মানুষ খবর সেরকম একটা পায় না, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। তো আমরা এখন চলে যেতেছি, ভাঙা কিন্তু অবিরাম চলতেই আছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এখন বাসায় চলে যেতেছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, যাতে গ্রামটা যতটুকু আছে, যার যতটুকু জমিন আছে যে সেটুকু জানি অক্ষত থাকে, জানি আমরা সবাই মিলেমিশে এখানে বসবাস করতে পারি। তো সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, পুরো ভিডিওটা দেখেন এবং লাইক করেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
বাংলাদেশে কি জ্বালা যে ভাঙছে হে বলে
হুজুর যেতে পারো স্যার ওই দিন বাবা হুজুর পারো স্যার হুজুর বাড়ির গায়ে না আর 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 গাঙ্গে স্যার লেডিস কিনি গা না হুজুরে গাঙ্গের অন্ধকার হুজুর লেডিস এই জন্য ঘুষ খাওয়া হ্যাঁ ঘুষ খাওয়া হুজুর কাউ স্যার হুজুরা নখ ভালো ঘুষ খাওয়া হুজুর নখ ভালো হুজুরা নখ ভালো এটা
হুজুর মনে দেখলাম না।
মুরসালিন কি দুষ্টুমি দুষ্টুমি করতেছে, ওই পাতার বগল যায় খেলতে।
কাউ স্যার সুন্দর ওই যে ওই তো বাংতাছে ওই যে ও হুয়া গাছ নাই তুই হয় ওই যে হ্যাঁ
না, ভাঙা
এইবারে
ভাঙা মনে হয় বন্ধ হইব না, ভাঙা মনে হয় বন্ধ হইব না। ওই যে পড়তে, ওই যে পড়তে, ওই যে।
এখানটা কোনো কোন না, এখানটা আমনি দরকার, কিন্তু হাতও না, এখানটা কোনো সেম নেই, কিন্তু হাত দিলে দিলে আকাশ হ্যাঁ।
সব দিক দিয়ে ভাঙতেছে এক লগে। হ্যাঁ, একটার পর একটা। এই দেখেন, এই যে এটা কিছুক্ষণের মধ্যে চলে যাবো গা। তারপরে এই যে এখানে একটা আছে।
ছোট ছোট জায়গা ভাঙে না, ছোট জায়গা কেমন 50 সামনে থাকলে আল্লাহ দিয়ে নিয়ে ঘর
আস্তে আস্তে নামতেছে, আস্তে আস্তে নামতেছে। এই পড়লো, এই দেখেন ভাই, এই যে পড়ে গেল।
ধৈর্য।
কীভাবে পড়লো দেখছেন, কতখানি জায়গা নিয়ে পড়ে গেল গা। পুরো দ হয়ে যায়, জেন্দা পুরো দ হয়ে জায়গা। এই দেখেন কীভাবে যায়। এই
কোন দেয় কিনা
হ্যাঁ,
এই যে মাটি পড়তেছে, মাটি কই যায়?
আর জায়গায় দেখো তালকুমারী গো সুসা আবার কোথায় নিয়ে খারাপ করতে কোথাও দাও একটা কই নিয়ে খারাপ করতে যখন মানে তালকুমারী এই ম্যাডাম কই না।
চলো আব্বা যাম গা, এখানে রাত্রে অনেক ভয়াবহ ভাঙবো, আমরা নদীতে পড়ে যাম বাবা।
আসো আসো
এই যে একজনের তোমার এক আঙ্কেল পড়ে গেছে পানির মধ্যে। চলো বাবা, আয় পড়ো, আয় পড়ো, আসো। হ্যাঁ আমি যাম, আয় পড়ো, আয় পড়ো, আহো।
আসো।